আমরা একটু দামি রং ব্যবহার করি না, অনেকে তো ব্যবহার করে খুব কম দামি রং। এসে পড়ছে আমি আমার সেই এক্সপোর্ট ফ্যাক্টরিতে, যেখান থেকে আপনাদের জন্য আমি বেটার চেয়ে বেটার প্রোডাক্ট রেডি করি। এবং আমাদের এই এক্সপোর্ট ফ্যাক্টরিতে দেখেন কি পরিমাণ একটা কাপড়ের জন্য মেনটেনেন্স করা হয়। ফার্স্ট মেনটেনেন্স করা হয় যে কাপড়গুলো ফার্স্ট আমরা সিনজিং, গিজার এবং এগুলা আরো ভাই ব্যস্ত বলতে মানে প্রচুর কাজের চাপ আর অনেক ব্যস্ত সময় পার করতেছি।
আচ্ছা
সালোয়ার থাকবো দামি 80 80 একেবারে আছে বেটার কোয়ালিটি সালোয়ার, এর বেটার কোয়ালিটি মাল কেউ দিতে পারবে না।
আচ্ছা
যদি ভাই আপনারা আমরা এবার ঈদে ঈদ ধামাকা এবং এটা 12 মাস টাইপের।
আচ্ছা
এবার কি থাকবে, এবার শিফলি ওয়ার্কের 100% কাজগুলো থাকবে। 31st নাইটের উপলক্ষে, বছরের শেষ উপলক্ষে ধামাকা অফার দোনোটাই দিব, দোনোটাই দিব ইনশাআল্লাহ।
দেবেন তো ভাই আজকে? আচ্ছা, তা
এই যে গোল রঙে থাকবে, এটা থাকবে হচ্ছে যা বডিতে এমব্রয়ডারি, গলার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে একটু সামনে থেকে কাছে থেকে ক্যামেরাটা নিয়ে আসেন, দেখো অন্য
এমব্রয়ডারি থাকবে। এই দেখেন, এই দেখেন অল ওভার কাজ করার বিশাল বড় নামার জন্য হবে ভাই।
আবার দেখেন
ওকে, এগুলো কত পিস করেছেন ভাই?
এগুলো এক একটা মাল আছে 500 পিস করে। জি, এই যে এই একটা ডিজাইন, এটা ভিতরে আপনার সিফলি ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে সিফলি ওয়ার্কটা এমনি বুঝবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো।
জি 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 জি, দেখছেন আমার থাকবে সাজেক, তারপর থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা ভাই, আমার ভিউয়ার্সদের আপনারা একটা লটারির মাধ্যমে 5-7 জন করে নিয়েন ভাই।
জি জি, এটা ইন্ডিয়ান রিভার ইন্সপায়ার 100% নতুন, এটা ঈদ উপলক্ষে মাল করানো।
এই দেখেন,
এইগুলা সবচেয়ে দামি মাল, এগুলা ইন্ডিয়ান, যেটা আপনি ইন্সপায়ার কোর্স গেটআপে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে একটা, এই যে নিচে বোর্ডিং ওয়ার্ক করা থাকবে।
বোরিং থাকবে।
জি, আপনারা নিয়ে আপনার পেজে এবং আপনারা নিজেরা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে জি জি জি, এগুলো এই একটা কালার।
আচ্ছা, এগুলো নিয়ে ভাই পেজে ভালো মানে ব্যবসা করা যায়। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন কালার গুলো দেখেন।
আর এটা ওড়নাগুলো এটা হচ্ছে বিজনেস পয়েন্ট, ফার্স্ট গলি 123 124 নম্বর সিআরএম এর যে গলিটা, ওটাতে বিজনেস পয়েন্ট।
আচ্ছা
গোডাউনে এসে গোডাউন থেকে নিতে পারবে।
আচ্ছা,
এই গোল রঙেটি, এগুলোর ওড়না কই ভাই?
গোল রঙের লেজার কাট।
লেদার কাট। এই মালটা পেয়ে যাবেন বিজয় উপলক্ষে 1600 থাকবে হচ্ছে যে লেজার কাট, বডির ভিতরে থাকবে হচ্ছে যে শিফলি ওয়ার্ক এবং পুরা বডিটার ভিতরে থাকবে শিফলি ওয়ার্ক।
ওয়াও, শিল্প।
পাট্টাটা, এই দোপাট্টাটা থাকবে জর্জেটের।
আয় কিরে ভাই, এটা ভাই আর একটা ডিজাইন দেখেন এটার।
এটা আরেকটা ডিজাইন আছে,
ওয়াও
দুইটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে।
ওয়াও, কালার ডিজাইন দেখেন, এটাও তো কাজ করা আছে অল ওভার।
জি,
কাজ কিরে ভাই এগুলোর?
দেখছেন কাজ সেরকম কাজ। আর প্রিন্টের মান দেখছেন, প্রিন্টের মান জানাবেন। হ্যাঁ, তার পাইকার আমরা রেট বলে দেবো আপনার।
আচ্ছা ওকে।
এই মালটা এগুলো আইছে না, সব নতুন।
এই আকিব ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি ভাই ব্যস্ত নাই ভাই?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? ভাই ব্যস্ত বলতে মানে প্রচুর কাজের চাপ আর অনেক ব্যস্ত সময় পার করতেছি ভাই।
আচ্ছা
আর আপনার কি খবর? আপনার আজকে অনেকদিন পরে দেখলাম।
ভাই, শীতের সময় তো ভাই ট্যুরে গেছিলাম ভাই, শীতের পিঠা ভাই, একটু ব্যস্ত ছিলাম ভাই।
আপনি শীতের পেঁচাল বাদ দেন, আপনি শীতের পেঁচাল বাদ দিয়া কাস্টমারকে কি প্রোডাক্ট দিবেন না?
আচ্ছা ভাই, হিউজ পরিমাণ ডাইনামিক ভাই, সব খালি কালেকশন আর কালেকশন তো ভাই।
কি কালেকশন, আমরা কি সালোয়ার দিতাছি জানেন?
ওরে ভাই,
মালের ভিতরে যে সালোয়ার থাকবো দামি 80 80 একেবারে আছে বেটার কোয়ালিটি সালোয়ার, এর বেটার কোয়ালিটি মাল কেউ দিতে পারবে না আকিব এন্টারপ্রাইজ বাদে।
আচ্ছা ভাই, এখন থেকে কি ঈদের প্রস্তুতি নিচ্ছেন ভাই?
ঈদের প্রস্তুতি ভাই আপনারা আমরা এবার ঈদে ঈদ ধামাকা এবং এটা 12 মাস টাইপের যে পার্টি ওয়্যার গুলো থাকবে।
আচ্ছা
দেখেন এবার কি থাকবে, এবার শিফলি ওয়ার্কের 100% কাজগুলো থাকবে।
শিপলি ওয়ার্কের।
এই এটা একটু দেখাও তো
আচ্ছা ভাই, আর একটা কথা ভাই, মাসটা কি আপনার মনে আছে ভাই? এটা বিজয় মাস ভাই,
ভাই। আপনি আসার সময় বলছেন 16 ডিসেম্বর উপলক্ষে ধামাকা অফার এবং 31 নাইটের উপলক্ষে বছরের শেষ উপলক্ষে ধামাকা অফার, দোনোটাই দিব, দোনোটাই দিব ইনশাল্লাহ,
দেবেন তো ভাই আজকে? আচ্ছা তাহলে ভাই আমার ভিউয়ার্সদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখা লাগবে ভাই।
ইনশাল্লাহ। আর আপনার বিয়ারদের কিন্তু শেয়ার করতে বলেন আমার ভিডিওটা, অফার আছে, অফার আছে, শেয়ার করে স্ক্রিনশট খালি।
শেয়ার করলেও কি অফার আছে না ভাই? আচ্ছা ভাই, ওকে ভাই, এটা কি কালেকশন ভাই?
ভাই এটা হচ্ছে আপনার রিবা কালেকশন বোরিং।
বোরিং এর? হ্যাঁ, ওয়াও,
জি, এটার হচ্ছে ওড়নাটা থাকবে এরকম হচ্ছে যা ডিজাইন করা।
ডিজাইন করা।
জি, এ দেখেন ওড়নাটা দেখেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন
আর এটা হচ্ছে এই যে সালোয়ারটা, জি সালোয়ার প্রিন্ট এবং 80 80 100% কটন।
সেলার প্রিন্ট থাকবে ভাই। আচ্ছা ভাই, অনেকে তো ভাই ব্যবসা করার জন্য এক কালার যদি 50 পিস দিতে পারেন ভাই।
এই যে ভাই দেখেন,
ওরে ভাই, দেন লক্ষ লক্ষ পিস ভাই আপনাদের ভাই।
এই যে দেখেন আপনি আমাদের যে প্রোডাকশন গুলো আছে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কম না।
আচ্ছা
হ্যাঁ, এই একটা ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন গুলো দেখেন, এটি একবার স্পেশাল মাল, এটি একবার স্পেশাল আপনার হচ্ছে যে ইন্ডিয়ান রিবা ইন্সপায়ার।
আচ্ছা আচ্ছা, ডিজাইন গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্ডিয়া ইন্সপায়ার, হ্যাঁ এগুলো
হ্যাঁ ইন্সপায়ার, কিন্তু আপনার হচ্ছে যে রিয়েল কপির থেকে কোনো অংশে কম না। আপনার আমি এই যে ব্ল্যাক মালটা দেখাই, হ্যাঁ এই মালটা আমাদের কাছে 600 পিস আছে, নতুন আসছে।
ওকে, 600 পিস আছে।
হ্যাঁ এই প্রোডাক্টটা পরে দেখাবো, এই প্রোডাক্টটার যে ওড়নাটা আছে ওড়নাটা আগে দেখাবো।
আচ্ছা আগে ওড়নাটা দেখান। ওরে ভাই, এদের কাটার ভাই।
ধরো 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 ওড়না ধরো, এই যে এমনি দেখাবো ওড়না,
আচ্ছা এই দেখেন অল ওভার কাজ করার বিশাল বড় নামাজ জন্য হবে ভাই।
আবার নামাজি ওড়না এবং ওড়নার ভিতরে শিপলি ওয়ার্ক করা, ওড়নার অপোজিট থেকে দেখাই, ওড়নার ভিতরে কাজ করাও আছে, কাজ করা প্লাস প্রিন্ট করা, শিপলি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার রিবা কটনের, এটার হচ্ছে আপনার ওড়না, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার বডি।
ওকে, সালোয়ার, ওকে, এই দেখেন বডি এমব্রয়ডারি থাকবে।
এই বডি নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জি শিপলি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ এই ভার্সনে মোট আপনার হচ্ছে যে 6টা ডিজাইন আছে, আমি এই 6টা ডিজাইনটা খুলে দেখি।
ওকে, এগুলো কত পিস করেছেন ভাই?
এগুলো এক একটা মাল আছে 500 পিস করে, জি প্রতি ডিজাইনে 500 পিস করে আছে।
500 পিস আছে। আচ্ছা
এই একটা ডিজাইন
ভাই, এই 3 দিনের ভিতর যদি আসে ভাই, কি অফার পাবে ভাই বিজয় মাস উপলক্ষে ভাই?
বিজয় মাস উপলক্ষে যদি আসে তাহলে অফার থাকবে ভিডিওর।
দেবেন তো ভাই?
জি জি জি, এই যে এই একটা ডিজাইন, এটা পিছনে আপনার সিফলি ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে সিফলি ওয়ার্কটা এমনি বুঝবেন যে এটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, শিফলি ওয়ার্ক করা, কি চিকেন কারি যাকে বলে, চিকেন কারি।
এই যে দেখেন চিকেন কারি।
জি এটা একটা চিকেন কারি করা আছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা সালোয়ারটা প্রিন্টই হবে, কারণ এখন পুরো প্রোডাক্টটা রেডি হয় নাই, যার কারণে সালোয়ারটা দেখাতে পারতেছি না।
আচ্ছা ওকে,
এটা সালোয়ার, এটা এই ওড়না, এটা ওড়না আবার প্লেন ওড়না।
এই দেখেন প্লেন ওড়না থাকবে,
জি আর এটা হচ্ছে আপনার ওড়না কাজ করা থাকবে, এই যে এরকম কাজ করা থাকবে।
এরকম কাজ করা থাকবে।
জি জি এরকম কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা,
এই দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো।
এই দেখেন জি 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 জি, দেখছেন আমাদের লোকগুলো কত চাঙ্গা, সব শ্রীমঙ্গলের ট্যুর দিয়ে আসছে না
আচ্ছা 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 ভাই, এরকম তো ট্যুর ভাই প্রতি বছরই আপনারা যান? হ্যাঁ
প্রতি বছর। গত বছর ছিল আপনার কক্সবাজার, এবছর হলো শ্রীমঙ্গল, ইনশাল্লাহ আগামী বছর থাকবে সাজেক, তারপর থাইল্যান্ড।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, আমার ভিউয়ার্সদের আপনারা একটা লটারির মাধ্যমে 5-7 জন করে নিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার্স দিয়ে নিবো, বিয়ার্স দিয়ে নিবো, এরকম একটা সিস্টেম আপনি বললেন না, এটা আমরা চালু করে দিব বিয়ার্স
আচ্ছা, এরকম সিস্টেমটা ভাই রাখেন ভাই সামনের বছর।
ইনশাল্লাহ। বিয়ার্স যারা সর্বোচ্চ শেয়ারকারী তারা আমাদের আকিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে ঢাকা বাংলাদেশের কক্সবাজার সাজেক এখান থেকে ঘুরে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 5 দিনের ট্যুর দিয়ে দিয়েন তাদের ভাই।
যে ওকে ওকে, কাপল ট্যুরস।
ওই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই দেখেন ব্যাক পার্ট দেখেন।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে এটা সালোয়ারটা সেম কালারই থাকবে, আর এটা হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা, এগুলো ইন্সপায়ার নাই ভাই এগুলো?
জি জি, এটা ইন্ডিয়ান রিভার ইন্সপায়ার 100% নতুন, এটা ঈদ উপলক্ষে মাল করানো। এই যে দেখছেন প্রতিটা বোর্ডিং কাজ করে না।
এই দেখেন বোরিং কাজ করা।
জি
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ঈদ কালেকশন কি ভাই এরকম আপনাদের রেডি হচ্ছে ভাই প্রতিনিয়ত ভাই?
জি জি জি, ঈদ কালেকশন এগুলো রেডি হচ্ছে আপনার। এই যে এই ডিজাইনটা দেখাই,
ডিজাইন গুলো দেখেন
এই যে ডিজাইনটা দেখেন সাহেব ভাই, নতুন আপডেট ডিজাইনগুলো সব দিয়ে দেন আজকে।
একদম ওয়াও ভাই, কালেকশন কি রে ভাই এগুলো ভাই?
কালেকশন এগুলা কিন্তু চিকেন কারি, এই দেখেন এগুলা সবচেয়ে দামি মাল, এগুলা ইন্ডিয়ান, যেটা আমরা ইন্সপায়ার করছি এটা 6500 টাকা দাম, এটা আমরা ইন্সপায়ার করছি, খুবই আমাদের কাছ থেকে নিলে খুব একটা প্রাইস
চিকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে একদম হাতের নাগালে আছে তো ভাই প্রাইস এগুলো ভাই?
একবার হাতে নাগালে আছে ইনশাল্লাহ, নিয়ে সেল করতে পারবে, এবং কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট।
ওকে আচ্ছা, এই যে দেখেন কালেকশন, ওয়াও
এই যে এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলা প্রতিটা ক্যাটালগ আছে, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ থাকবে।
ডিজাইন দেখেন এগুলো।
এগুলা টোটালি গেট আপ যা যা পাকিস্তান এই ইন্ডিয়ান গেট আপে যা যা আছে ফুললি তাই গেট আপে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন
এই যে একটা, এই যে নিচে বোর্ডিং ওয়ার্ক করা থাকবে।
বোরিং থাকবে।
জি, এটা ওড়নাগুলাতেও বোর্ডিং ওয়ার্ক করা থাকবে।
ওকে,
দেখেন ওড়নাটি দেখেন
ওড়নাগুলো, এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা ওকে, একদম ম্যাচিং থাকবে ভাই।
ম্যাচিং থাকবে, এবং ওড়নার এই যে ওনার বডিতে দেখেন কাজ করা আছে, কাজ করা, এবং ওড়নার পায়েরও কাজ করা আছে।
এই দেখেন একদম অল ওভার দেখেন কি নিখুঁত কাজ করা থাকবে এগুলো
এই যে অপোজিট থেকে যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন এক একটা ওড়নাতে কি পরিমাণ কাজ করা আছে।
বোরিং এর। এই দেখেন,
হ্যাঁ, এই ছিল এটার আরেকটা ডিজাইন, এটার আরেকটা কালার হচ্ছে মানে ডিজাইন, আরেকটা ডিজাইন হচ্ছে যে এটা সালোয়ার সব সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা দেখেন, প্রতিটা কালার ডিজাইন শত শত করেন আপনারা ভাই।
জি জি, আমরা এক একটা ডিজাইন এক একটা পিস 500 পিস করে করি, আপনারা নিয়ে আপনার পেজে এবং আপনারা নিজেরা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে জি জি জি, এগুলো আপনি ইন্সপায়ার তো আপনার কাপড়ের কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি এগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো নিয়ে ভাই পেজে ভালো মানে ব্যবসা করা যায়। হ্যাঁ,
এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা রিবা কটনের। ভাই একটু ক্যাটালগ গুলো একটু দ্রুত নিয়ে আসেন, প্রতিটা প্রোডাক্টের আমাদের ক্যাটালগ করা আছে।
রিপা কটন। আচ্ছা,
হ্যাঁ,
ক্যাটালগ আছে আর ভালো ই থাকবে প্যাকিং।
ভালো প্যাকিং, টোটালি কি গেটআপে থাকবে আমি একটা মাল গেটআপ সহকারে দেখা দিই, এক একটা মাল কি গেটআপে থাকবে।
আচ্ছা ওকে।
এই ছিল আপনার এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্ট আবার নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আপনার যে গুলরাং।
আচ্ছা গুলরাং, ওরে ভাই ঈদ আসলেই ভাই গুলরাং এই যে দেখেন
এই যে এই যে গোল রঙে থাকবে, এটা থাকবে হচ্ছে যা বডিতে এমব্রয়ডারি, গলার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে একটু সামনে থেকে কাছে থেকে ক্যামেরাটা নিয়ে আসেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
এমব্রয়ডারি থাকবে। এই যে দেখেন, ওয়াও। আচ্ছা,
এবং এইটার যে উন্নাটা থাকবে, উন্নার ভিতরে থাকবে হচ্ছে যা ইন্ডিয়ান লেস, পুরা চারোমোড়া ইন্ডিয়ান লেস করা থাকবে।
ইন্ডিয়ান লেস থাকবে। আচ্ছা
এই দেখছেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, সাইজ কি রে ভাই এটা? একদম দেখেন সেই সাইজ দেখেন, ওয়াও।
এটা থাকবে ইন্ডিয়ান এটা থাকবে হচ্ছে আপনার চারটা কালার, একটা কালার,
চারটে করে কালার থাকবে। আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন।
চারটা মাল প্যাকেট করেন, আমরা এটা দেখিয়ে দিতেছি।
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালার গুলো দেখেন।
এ একটা কালার, আর এটা ওড়নাগুলো দেখেন
ভাই আপনাদের কাপড় প্রতিটাই কি ফ্রি সাইজ থাকে ভাই?
ফ্রি সাইজ থাকবে। এগুলো আপনার হচ্ছে যা ফিটনেসে যদি বলেন, আপনি 60 ফিটনেস পর্যন্ত মানুষ বানাতে পারবে।
আচ্ছা, এরকম থাকবে। হ্যাঁ, আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন।
জি জি জি, এই যে দেখছেন ওড়না, এটা রাইটটা কালার দেখেন, এই মেজেন্টা কালার ওড়নাটা কোথায়?
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা একবার ইজি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে একরামুদ্দিন প্লাজা চারতলা, আর আমাদের আউটলেট হচ্ছে বিজনেস পয়েন্ট ফার্স্ট গলি 123 124 নম্বর CRM এর যে গলিটা, ওটাতে বিজনেস পয়েন্ট।
আচ্ছা, এখন আমরা তো আপনাদের গোডাউনে কাটিং সেকশনের সব মালগুলো দেখাচ্ছি, আপনাদের শোরুম থেকেও ভাই মাল নিতে পারবে এগুলো ভাই?
গুলরাং। জি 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 জি, আমাদের শোরুম এই মালগুলো সব চলে যাবে, শোরুম থেকে নিতে পারবে, চাইলে গোডাউনে এসে গোডাউন থেকে নিতে পারবে।
আচ্ছা,
এই গুলরাং এটি, এগুলোর উন্না কই ভাই?
গোল রঙের দেখেন কালেকশন দেখেন, গোল রঙের একদম দেখেন সেই দেখেন গোল রঙের
এগুলো তো উন্না নাই কেন? দেখেন ভাই, আমাদের এই মালগুলো কি প্যাকেজিং এ থাকবে, আপনার প্যাকেজিং দিন বললেন না, এই যে জি একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, একটা প্রিমিয়াম ক্যাটালগ থাকবে।
এরকম থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ক্যাটালগ থাকবে।
জি, এই মালগুলো এভাবে থাকবে আর কি।
ওকে,
তো এই হচ্ছে আপনার আমারই। আর এবার একটা বিশেষ বললাম না, ফার্স্টে ভিডিও উপলক্ষে একটা অফার থাকবে, সেটা হচ্ছে লেজার কাটের উপরে।
আচ্ছা, এটাকে বিজয়ের অফার দিয়ে দেন ভাই, এটা লেজার কাট
জি জি, একবার লেজার কাট, লেজার কাট এই মালটা পেয়ে যাবেন বিজয় উপলক্ষে 1600 টাকার মাল, আমরা অনলি 1100 টাকায় দিব, 1100 টাকায় দিব।
দেবেন তো ভাই? আচ্ছা দেখাই দেন তো ভাই,
এই যে সালোয়ারটা, এই সালোয়ার দেন তো একটা, 4 দিন অফার।
মাত্র 4 দিনের অফার। হ্যাঁ ভাই, আচ্ছা আপডেট থাকবে।
এটা হচ্ছে একবার আপডেট, আপডেট প্রোডাক্ট, এই প্রোডাক্ট একবার আপডেট, এটা 1100 টাকা থাকবে, এটা 4 দিনের অফার।
ওয়াও, আচ্ছা 4 দিনের অফারে।
জি, এটা হচ্ছে আপনার এই যে নিচে থাকবে হচ্ছে যে লেজার কাট, বডির ভিতরে থাকবে হচ্ছে যে শিফলি ওয়ার্ক, এবং পুরা বডিটার ভিতরে থাকবে শিফলি ওয়ার্ক, এবং হচ্ছে যে এটা হাফ সিল্ক বডির ভিতরে থাকবে।
ওয়াও, শিল্প। আচ্ছা আচ্ছা, হাফ সিল্ক থাকবে। আচ্ছা,
জি জি, এটা পিছনটা দেখেন, এটা সুন্দর একটা প্রিন্ট এবং প্রিমিয়াম হাফ সিল্কের কাপড়ের ভিতরে।
এই যে,
আর এটা সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এটা যে, জি জি, এটা যে দোপাট্টাটা থাকবে, এটা হলো এই যে দোপাট্টাটা, এই দোপাট্টাটা থাকবে জর্জেটের।
আচ্ছা দোপাট্টা। ওরে ভাই, কিরে ভাই এটা ভাই জর্জেটের।
জি, জর্জেটের।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে যা তিনটা ডিজাইন, হ্যাঁ তিনটা ডিজাইন, ওই একটা ডিজাইন গেল,
তিনটা ডিজাইন থাকে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেন তো, যে কমলা আরেকটা ডিজাইন আছে এটার,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন এটার।
এটা আরেকটা ডিজাইন আছে।
ওয়াও,
দুইটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে এটা স্যালোয়ারটা থাকবে সেম হাফ সিল্কে।
আচ্ছা প্রিন্টে থাকবে।
জি জি, এটার ওড়নাটা দেখেন জর্জেটে, এটা আরেকটা ডিজাইন আছে।
এগুলো ওড়না দেখলে পুরো পছন্দ করবে ভাই, একদম।
জি, জর্জেটের ভিতরে তো ওড়নাটি খুব সুন্দর।
দেখেন এই দামে ভাই জর্জেট ওড়না দেয় না, আপনারা যে দামে দিচ্ছেন।
জি, 1100 টাকায় এটা পেয়ে যাবেন। এটা নিচে আছে আপনার হচ্ছে যা প্রতিটা মালে লেজার কাট করা আছে।
লেজার কাট থাকবে।
জি জি, বিজয় মাস উপলক্ষে 1600 মাল 1100 টাকা।
আচ্ছা 3 দিন পর আবার দাম বেড়ে যাবে। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, বিজয় মাস উপলক্ষে দেখেন ভাই প্রতিটা প্রোডাক্টে কি পরিমাণ দেখেন আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন।
3 দিন পরে এগুলো সব ঈদ সিজনে চলে যাবে। এই এটার ওড়না কই?
আচ্ছা
এই যে এটার আরেকটা প্রোডাক্ট।
এই একটা, ওরে ভাই এটা তো তবে আরো অসাধারণ তো ভাই। দেখেন কালার ডিজাইন দেখেন, এটাও তো কাজ করা আছে অল ওভার
জি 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 জি, নিচে হচ্ছে আপনার ই করা আছে কাজ, এগুলো পিছনে হচ্ছে আপনার প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা থাকবে।
জি জি জি, আর এটার ওড়নাটা হচ্ছে আপনার যেটা।
আচ্ছা এই দেখেন অন্যটা একদম সেই।
আচ্ছা, এটা 1100 টাকা তো, আমি বিজয় উপলক্ষে আমি এটা আরো 200 টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা আরো 200 টাকা ভাই কি দেবেন ভাই? না এমনি নইলে 900 টাকায়।
জি, অনলি 900 টাকায়, 900 টাকায় এই তিনটা ডিজাইন অনলি 900 টাকায় পেয়ে যাবেন লেজার কাট।
আচ্ছা হিউজ পরিমাণ আছে তো ভাই?
ইনশাল্লাহ এটা ইউজ পরিমাণ আছে, ওখানে আপনার প্যাকেজিং এ দেখাচ্ছি। আর নতুন আমাদের আরো কিছু প্রোডাক্ট আসছে। এটা উন্নাটা দেন না ভাই।
আচ্ছা এই একটা দেখেন রেডি হচ্ছে। হ্যাঁ এই দেখেন।
জি, এই দেখেন কি পরিমাণ অন্য মাল রেডি হচ্ছে, এই দেখেন।
আচ্ছা এখনো পুরোপুরি রেডি হয়নি তাও দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ দেখেন, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে কাটিং ই দেখেন, এটার উন্নাটা।
এই দেখেন এগুলো কাটিং হবে। হ্যাঁ এই দেখেন ওয়াও
ও আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার, এটার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং উন্নাটার ভিতরে কাজ করা থাকবে।
এমব্রয়ডারি। হ্যাঁ
আর এগুলার উন্নাগুলো হচ্ছে আপনার এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর এখনো কাটা হয়নি। হ্যাঁ দেখেন এগুলো এখনো কাটা হয়নি।
আর একটু দেখেন, এগুলো তো সেল পোস্ট, একটু থামেন, একটু থামেন বা এগুলো সেল।
দেখেন যারা আপনারা এরকম থান থানো নিতেছেন তারা ওই থান থানো নিতে পারবেন। দেখেন।